মহাভারতের এক অজেয় যোদ্ধা, যাকে হারানো শ্রীকৃষ্ণ ব্যতীত কারোর পক্ষে সম্ভব ছিল না। কে সে? প্রায় ৫,০০০ বছর আগের কথা। আর্যাবর্তের মাটিতে বাজছে কুরুক্ষেত্র যুদ্ধের দামামা। দুই মহারথীর দল পাণ্ডব ও কৌরব নাম লিখিয়েছে এক সর্বনাশা সংঘর্ষে। এক পাশে অর্জুন, ভীম, যুধিষ্ঠির, অন্য পাশে দুর্যোধন, কর্ণ, ভীষ্ম, দ্রোণাচার্য। ভগবান শ্রীকৃষ্ণ নিজে পাণ্ডবদের পক্ষে হাতলেও তিনি ঘোষণা করেছিলেন, এই যুদ্ধে তিনি অস্ত্র ধরবেন না, কারণ তার সুদর্শন চক্র একবার নিক্ষিপ্ত হলে যুদ্ধ নিমেষেই শেষ হয়ে যেত। এই যুদ্ধে অসংখ্য বীর রথীরা নাম লিখিয়েছিলেন, কিন্তু ইতিহাসের পৃষ্ঠায় এক মহাবীরের নাম প্রায় বিস্মৃত। ভীমের পুত্র, ঘটোৎকচের পুত্র, অপ্রতিদ্বন্দ্বী ধনুর্বিদ বর্বরিক। তার ক্ষমতা ছিল এমন, মাত্র একটি তীরেই তিনি পুরো সেনাবাহিনী ধ্বংস করতে পারতেন। অথচ মহাভারতের মূল কাহিনীতে তার নামের উল্লেখ নেই। কেন এই অসীম বীরের কাহিনী হারিয়ে গেল? আজ জানব সেই মহামূল্য ইতিহাস, বর্বরিকের জীবন ও আত্মোৎসর্গের কাহিনী। বর্বরিকের জন্ম ও ঐশ্বরিক বংশধারা। স্কন্দপুরাণে উল্লেখ আছে, ভীমসেন ও রাক্ষসা কন্যা হিড়িম্বার পুত্র ছিলেন ঘটোৎকচ। তার বিবাহ হয় দৈত্য মুরের কন্যা কামকালিকার সঙ্গে, যিনি ছিলেন মা দুর্গার অদম্য ভোক্তা। এই দম্পতির পুত্রই ছিলেন বর্বরিক, অর্ধ রাক্ষস, অর্ধদেব, কিন্তু পূর্ণবীর। দক্ষিণ ভারতে তাকে বলা হয় এক শাপগ্রস্ত যক্ষ, আর রাজস্থানে তিনি পূজিত হন খাটু শ্যাম নামে। কুরুক্ষেত্রের যুদ্ধ যদি তিনি অংশ নিতেন, তবে যুদ্ধের ফল সম্পূর্ণ ভিন্ন হত, এমনটাই বিশ্বাস।
কামকালিকা ও ঘটোৎকচের বিবাহ। একবার শ্রীকৃষ্ণ ও দৈত্যমুরের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়। মুর নিহত হলে তার কন্যা কামকালিকা প্রতিশোধ নিতে কৃষ্ণের বিরুদ্ধে অস্ত্র তুলে নেন, কিন্তু তার সমস্ত অস্ত্র কৃষ্ণের সামনে নিষ্ক্রিয় হয়ে পড়ে। তখন শ্রীকৃষ্ণ যখন তাকে সুদর্শন চক্রে বধ করতে যাচ্ছিলেন, মা দুর্গা স্বয়ং আবির্ভূত হয়ে কৃষ্ণকে থামান এবং কামকালিকাকে তার প্রকৃত পরিচয় জানান। ভুল বুঝতে পেরে কামকালিকা কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। কৃষ্ণ তখন তার বিবাহ ঘটোৎকচের সঙ্গে স্থির করেন, যা হয় দেবলোকে আশীর্বাদিত এক মিলন। হিড়িম্বার আশীর্বাদে এই পবিত্র বিবাহ সম্পন্ন হয় এবং শ্রীকৃষ্ণ নির্দেশ দেন ঘটোৎকচ ও কামকালিকার সন্তান যেন ধর্ম ও আধ্যাত্মিকতায় পারদর্শী হয়। অজেয় বীর বর্বরিকের জন্ম। কিছুদিন পর জন্ম নিলেন বর্বরিক। শৈশব থেকেই তিনি ছিলেন অনন্য মেধাবী ও পরাক্রমশালী। তার পিতামহী হিড়িম্বা তাকে শেখাতেন ধর্ম, শৌর্য ও আত্মোৎসর্গের মহিমা। একদিন বর্বরিক জিজ্ঞাসা করলেন, মোক্ষ লাভের সহজতম উপায় কি? হিড়িম্বা বললেন, যদি তুমি ভগবান কৃষ্ণের হাতে বীরগতিপ্রাপ্ত হও, তবেই মোক্ষ লাভ সম্ভব। এই কথা বর্বরিকের হৃদয়ে গভীরভাবে দাগ কাটল। সেই দিন থেকেই তার একমাত্র লক্ষ্য হয়ে উঠল ভগবান কৃষ্ণের হাতে মৃত্যুবরণ করা।
দেবী দুর্গার বরদান।
বর্বরিক মা দুর্গার তপস্যা শুরু করলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী তাকে বললেন, সিদ্ধি মাতার উপাসনা করো, তিনিই তোমাকে তোমার ইচ্ছিত বরদান করবেন। দীর্ঘ তপস্যায় সিদ্ধিমাতা সন্তুষ্ট হয়ে বর্বরিককে দিলেন তিনটি অলৌকিক তীর। প্রথম তীর চিহ্নিত করে যাদের বিনাশ হবে, দ্বিতীয় তীর চিহ্নিত করে যাদের রক্ষা পাবে, তৃতীয় তীর প্রথম তীরের দ্বারা চিহ্নিত সকলকে বিনাশ করে ফিরে আসে। এই তিন বাণেই নিহিত ছিল বিশ্ববিধ্বংসী শক্তি। এখন বর্বরিক সত্যিই হয়ে উঠলেন অজেয়। কিন্তু তার লক্ষ্য রয়ে গেল একটাই, কৃষ্ণের হাতে বীরগতি প্রাপ্তি। কুরুক্ষেত্রের পথে যখন হস্তিনাপুরে যুদ্ধের প্রস্তুতি শুরু হল, বর্বরিক ও পাণ্ডবদের সহায়তায় রওনা দিলেন কুরুক্ষেত্রের উদ্দেশ্যে। কিন্তু তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, যে পক্ষ দুর্বল তিনি সবসময় সেই পক্ষেই যুদ্ধ করবেন। শুরুতে সবাই আনন্দিত, কারণ পাণ্ডব পক্ষ তুলনামূলক দুর্বল। কিন্তু কৃষ্ণ জানতেন এ প্রতিজ্ঞার গভীর তাৎপর্য ভয়ঙ্কর। যদি বর্বরিক দুর্বল পক্ষের হয়ে লড়েন, তবে প্রতিবারই ভারসাম্য বদলে যাবে, আর শেষ পর্যন্ত শুধুই বর্বরিক অবশিষ্ট থাকবেন।
ব্রাহ্মণ বেশে কৃষ্ণের পরীক্ষা। একদিন কৃষ্ণ ব্রাহ্মণের ছদ্মবেশে বর্বরিকের সামনে এসে প্রশ্ন করলেন, হে বালক, তিনটি তীর নিয়ে তুমি যুদ্ধ করতে চলেছ, তোমার সৈন্য কোথায়? বর্বরিক হাসলেন, বললেন, প্রভু, আমার এই তিন বাণই যথেষ্ট পুরো যুদ্ধ শেষ করতে। কৃষ্ণ জানতে চাইলেন কিভাবে তা সম্ভব। বর্বরিক তার তীরগুলির অলৌকিক ক্ষমতা প্রদর্শন করলেন। অশ্বত্থ গাছের সব পাতাকে এক তীরে গেঁথে ফেললেন। কৃষ্ণ গোপনে একটি পাতা নিজের পায়ের তলায় লুকিয়ে রেখেছিলেন, আর তীর এসে তার পায়ের নিচে থেমে যায়। তখনই কৃষ্ণ বুঝলেন, এই বালক সত্যিই অপরাজেয়। ভিক্ষা ও আত্মোৎসর্গ। এরপর কৃষ্ণ জানতে চাইলেন যুদ্ধে তিনি কোন পক্ষ নেবেন। বর্বরিক বললেন, যে পক্ষ দুর্বল, আমি তার হয়েই লড়ব। কৃষ্ণ তখন তাকে বোঝালেন, এভাবে যুদ্ধ চললে শেষ পর্যন্ত কেউই বাঁচবে না। কিন্তু বর্বরিক প্রতিজ্ঞা ভাঙতে রাজি নন। অবশেষে কৃষ্ণ তার শেষ চালটি চাললেন। ব্রাহ্মণ বেশে বললেন, ভবতী ভিক্ষাং দেহি, আমাকে একটি ভিক্ষা দাও। বর্বরিক বললেন, কি চাই আপনার? কৃষ্ণ বললেন, তোমার মস্তক। সেই মুহূর্তে বর্বরিক বুঝলেন, এ কোনো সাধারণ ব্রাহ্মণ নন। তিনি কৃষ্ণের স্বরূপে দর্শন পেলেন। আনন্দে ও ভক্তিতে তিনি কেঁদে উঠলেন। বললেন, প্রভু, আপনার হাতে মৃত্যুই আমার মোক্ষ, তবে একটি অনুরোধ, আমার ছিন্ন মস্তক যেন কুরুক্ষেত্রের যুদ্ধ দেখতে পারে। কৃষ্ণ করুণার্দ্র হয়ে আশীর্বাদ করলেন, তোমার মস্তক জীবিত থাকবে এবং দিব্য দৃষ্টিতে পুরো যুদ্ধ দেখবে। বর্বরিক শান্ত চিত্তে নিজের মস্তক উৎসর্গ করলেন শ্রীকৃষ্ণের হাতে। দিব্য দৃষ্টিতে যুদ্ধ দর্শন।
কৃষ্ণ তার প্রতিশ্রুতি রাখলেন। বর্বরিকের মস্তক স্থাপন করা হল কুরুক্ষেত্রের উচ্চতম স্থানে। 18 দিন ধরে তিনি দেখলেন যুদ্ধের প্রতিটি মুহূর্ত, প্রতিটি মৃত্যু, প্রতিটি বিজয়। যুদ্ধ শেষে পাণ্ডবরা কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, কে ছিল শ্রেষ্ঠ বীর? কৃষ্ণ তাদের নিয়ে গেলেন বর্বরিকের মাথার কাছে। বর্বরিক বললেন, আমি শুধু কৃষ্ণকেই দেখেছি। অর্জুনের তীর, ভীমের গদা সবই কেবল বাহ্যরূপ। প্রকৃত যোদ্ধা ছিলেন স্বয়ং কৃষ্ণ। তিনিই কর্তা, তিনিই ভোক্তা, তিনিই সর্বস্ব। খাটু শ্যামের পূজিত রূপ। যুদ্ধ শেষে কলিযুগের সূচনা। বর্বরিকের মাথা পুঁতে রাখা হয় মাটিতে, আর তার দেহ ভাসানো হয় নদীতে। কৃষ্ণ আশীর্বাদ করেন, কলিযুগে তুমি আমার নামে পূজিত হবে, দুষ্টের দমন করবে, মানুষ তোমাকে শ্যাম নামে চিনবে। আজও রাজস্থানের খাটু গ্রামে খাটু শ্যামজির মন্দিরে সেই ছিন্ন মস্তক পূজিত হয়। বিশ্বাস করা হয়, খ্রিস্টীয় 1000 সালের দিকে রাজা রূপসিংহ চৌহান স্বপ্নাদেশ পেয়ে সেই স্থানেই মন্দির স্থাপন করেন। লোকবিশ্বাসে এই খাটু স্বামী কৃষ্ণের অবতার রূপে দুঃখহারী, যিনি ভক্তের আহ্বানে সাড়া দেন তৎক্ষণাৎ। অমরত্বের শিক্ষা। মহাভারতের ইতিহাসে বর্বরিকের নাম নেই, কিন্তু তার ত্যাগই আমাদের শেখায় ভক্তি, বীরত্ব ও আত্মোৎসর্গের প্রকৃত মানে। তিনি ছিলেন সেই তৃতীয় ব্যক্তি, সঞ্জয় ও হনুমানের সঙ্গে, যিনি স্বচক্ষে কৃষ্ণের মুখ থেকে গীতা শ্রবণ করেছিলেন। বর্বরিকের জীবন এক চিরন্তন বার্তা দেয়, বীরত্বের চূড়ান্ত রূপ আত্মসমর্পণে, আর সত্যিকারের জয় কেবল ভক্তির।